আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আরও একবার জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমাদের অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা হাজির হয়েছি আপনাদের সম্মুখে। ইনশাআল্লাহ আমরা আজকেও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এর পূর্বে আসুন আমরা দুরূদ শরীফ এর যে বরকত রয়েছে এই ব্যাপারে একটি আমরা ওয়াকিয়া শ্রবণ করি। হযরত হাফস বিন আবদুল্লাহ রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, হযরত আবু জুরআ রহমতুল্লাহ তাআলা ইন্তেকালের পর আমি তাকে স্বপ্নে দেখলাম যে তিনি আসমানের ফেরেশতাদের সাথে নামাজ আদায় করছেন। আল্লাহু আকবার। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কিভাবে এই উচ্চ মর্যাদার অধিকারী হলেন? তো তিনি বললেন, আমি আমার এই হাত দিয়ে 1 লাখ হাদিসে পাক লিখেছি। সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটি হাদিসে পাক লেখার সময় আমি দুরূদ শরীফ পাঠ করেছি। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকেও বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আজ আমরা বিষয় নিয়েছি সৌভাগ্যবানকে, who is fortunate. আমাদের বর্তমানে প্রত্যেকে আমরা নিজ নিজ চিন্তা ভাবনার মধ্যে একটা মানদণ্ড আমরা এভাবে বসে নিয়েছি যে সৌভাগ্যবান কে। যদি আমরা জিজ্ঞাসা করি একজন আরেকজনকে, তাহলে আমরা দেখি সমাজের মধ্যে কিছু চিন্তা ভাবনা আমাদের এমন রয়েছে যে এই লোকটা ইউরোপের মধ্যে থাকে, এই লোকটা তো সৌভাগ্যবান, যে লোকটা অনেকগুলো বাড়ির মালিক সে সৌভাগ্যবান, যে গাড়ি দামি গাড়ির মধ্যে সবসময় চলে এই তো সৌভাগ্যবান। এরপরে আমরা বলি যে এর তো ভাই বড় বড় মানুষের সাথে যোগাযোগ রয়েছে, এ অনেক সৌভাগ্যবান লোক। তো আমরা একটু দেখি যে হাকিকতে কোরআন ও হাদিসের আলোকে মূলত সৌভাগ্যবান কে? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব বিষয়ে কোরআন ও হাদিসের মাধ্যমে স্পষ্ট করেছেন। সৌভাগ্যবান সফল কোন ব্যক্তি, যদি কোরআন ও হাদিসের আলোকে আমরা জানতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ ওয়ালাদের মাধ্যমে তাদের জীবনী থেকে কেননা তারা কোরআন ও হাদিসকে তাদের জীবনে সেটাকে বাস্তব নমুনা করে নিয়েছেন। যেহেতু আল্লাহর বন্ধু অনুষ্ঠানে আমরা আল্লাহওয়ালাদের জীবনী থেকে আলোকপাত করার চেষ্টা করি, আজ আমরা শুনব সৌভাগ্যবান কে। আমি শুরুতে তো বললাম যে আমাদের চিন্তা ভাবনাগুলো, আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, আমাদের যে দর্শক শ্রোতা, নিজেকে নিজে প্রশ্ন আমরা অনেক সময় করি না, এটা করা কি ঠিক হবে, এটা করলে কীরকম হয় কে জানে। তো সৌভাগ্যবান নিজেকে আমি কখন মনে করি? যখন আমার অধিক সম্পদ বেড়ে যায়, নাকি যখন আমি তাহাজ্জুদ পড়তে পারি, যখন আমি বেশি বেশি ইবাদত করতে পারি। আমার অন্তরে আসলে কোন বিষয়টা ইঙ্গিত দেয় সৌভাগ্যবানের? যে ইবাদত করার মাধ্যমে নিজেকে সৌভাগ্যবান মনে করি, নাকি অধিক সম্পদ অর্জনের মাধ্যমে নিজেকে সৌভাগ্যবান মনে করি? আসুন মাদানী দর্শক শ্রোতা, আল্লাহ পাকের কালাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক কি এরশাদ ফরমান আমরা একটু শ্রবণ করি। সূরা নিসার আয়াত নম্বর 13-র মধ্যে আল্লাহ পাক এরশাদ ফরমান, কানজুল ইমান থেকে অনুবাদ, আর যে নির্দেশ মান্য করে আল্লাহ ও আল্লাহর রসুলের, আল্লাহ তাদেরকে এমন বাগানসমূহ নিয়ে যাবেন যেগুলোর নিম্ন দেশে নহরসমূহ প্রবাহিত, সর্বদা তাতে থাকবে, আর এটাই হচ্ছে মহা সাফল্য। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার আলোকে তাফসিরে সিরাতুল জিনানে রয়েছে যে জানা গেল কিয়ামত দিবসের মধ্যে সত্যিকারের অর্থে সৌভাগ্যবান কে? যে মূলত বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, সেই তো আসল হাকিকতে সৌভাগ্যবান সফল ব্যক্তি। আর দুনিয়ার সফলতা স্বয়ং সফলতা, কিন্তু যদি এই সফলতা আখিরাতের ক্ষতি সাধনকারী হলে তবে আসলে এতে ক্ষতি, আর বিশেষ করে ওই সকল লোক যারা দুনিয়ার সফলতার জন্য সব কিছু করে এবং আখেরাতের সফলতার জন্য কিছুই করে না, তারা তো নিঃসন্দেহে ক্ষতির মধ্যেই রয়েছে। হ্যাঁ মাদানী দর্শক শ্রোতা, সত্যিকার অর্থে সৌভাগ্যবান সেই যে নিজেকে দোজখ থেকে নিজেকে বাঁচায়। দোজখ থেকে বাঁচানোর অর্থ হচ্ছে দোজখে যাওয়ার যে কাজগুলো সেইগুলো থেকে বাঁচানোই হচ্ছে মূলত সৌভাগ্যবানের পরিচয়। সত্যিকার সৌভাগ্যবান সেই যে জান্নাতের আলিশান বাগানসমূহে যে কাল কিয়ামতের ময়দানে পৌঁছে যাবে, আর সত্যিকার সৌভাগ্যবান সেই যে নিজের ঈমান দুনিয়া থেকে নিরাপদ নিয়ে সফল হয়ে যাবে। ভাবুন, যেই সৌভাগ্যবান নিজের ঈমান দুনিয়া থেকে নিরাপদ নিয়ে চলে গেল, এবার তার কোনো শয়তানের ভয় নেই। আল্লাহ পাক চাইলে তাকে কবরেও তার জন্য সহজতা করে দেবে। কিয়ামতের দিনও সে নিরাপদ থাকবে, পুলসিরাত অতিক্রম করার জন্য তার জন্য সহজ হয়ে যাবে, দোজখ থেকে সর্বদার জন্য বেঁচে গিয়ে জান্নাতে চলে যাবে। মনে রাখবেন মাদানী দর্শক শ্রোতা, এই সব এই জন্যই হবে যে সেই সৌভাগ্যবান নিজের ঈমান দুনিয়া থেকে নিরাপদ নিয়ে সফল হয়ে যাবে।
মাদানী দর্শক শ্রোতা, মূলত মূল সফলতা হচ্ছে আমি আপনি যদি দুনিয়া থেকে ঈমান নিরাপদ অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। সৌভাগ্যবান এর ব্যাপার যদি আমরা দেখি তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি আর কোরআন ও হাদিসের দৃষ্টিভঙ্গি একেবারেই বিপরীত। আমরা ভেবে নিয়েছি যে দুনিয়ার যে ধন দৌলত অর্জন করার মধ্যেই সফলতা, সৌভাগ্যবান এর ব্যাপারটা এখানেই রয়েছে। আমরা মনে করি যে সৌভাগ্যবান সেই যে পুরো দুনিয়াটাকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে এসেছে, ক্ষমতা, বংশমর্যাদা, ধন সম্পদের আধিক্যতা, এই বিষয়গুলো হচ্ছে সৌভাগ্যবানের বৈশিষ্ট্য। না না প্রিয় ভাই, আমরা জানতে পারলাম যে সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আল্লাহ পাকের দয়ায় যে দোজখ থেকে নিজেকে বাঁচায়, অর্থাৎ গুনাহের কাছ থেকে বাঁচায়, নিজেকে এই দুনিয়ার মধ্যে এমনভাবে নিজেকে পরিচালিত করে যে জীবন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, যে জীবনের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন হয়। এটাও আমরা জানলাম যে ঈমান নিরাপদ অবস্থায় সে মৃত্যুবরণ যদি সে করতে পারে, সেই মূলত হচ্ছে সৌভাগ্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বিষয়টি এভাবেই করেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সৌভাগ্যবান কারা হবে, যারা পরকালে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে বিচার দিবসের কর্মে যারা উত্তীর্ণ হয়ে জান্নাতের মতো নেয়ামতের মধ্যে যারা প্রবেশ করতে পারবে, তারাই তো সৌভাগ্যবান, তারাই তো আল্লাহ পাকের বন্ধু। আমাদের সে দর্শক শ্রোতা, যার চেহারা কিয়ামতের দিন চাঁদের ন্যায় ঝলমল করবে, তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষণ হবে। লোকেরা হিসাব নিকাশের মধ্যে কঠোরতায় লিপ্ত থাকবে, আর যারা সৌভাগ্যবান আল্লাহ পাকের আরশে ছায়ায় তারা থাকবে, তাদের কোনো ধরনের ভয় এবং কোনো ধরনের দুঃখ তাদের থাকবে না। চিন্তা করুন, আজ যারা আমরা দুনিয়াকে হাসিল করা, দুনিয়াকে পাওয়ার জন্য যারা লেগে রয়েছি, যারা ব্যস্ত রয়েছি, আমাদের অবস্থা হবে দুনিয়াতে কালো বর্ণের চেহারা। আর যারা দুনিয়াতে আখেরাত এর সফলতা অর্জন করার জন্য যারা দুনিয়াতে সৌভাগ্যবান এর কাতারে রয়েছে, চেহারা হবে কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারা থেকে নূর বর্ষণ হবে, চাঁদের ন্যায় তাদের চেহারা ঝলমল করবে। সৌভাগ্যবানদের ব্যাপারে হাদিসের মধ্যে অসংখ্য কিতাবের মধ্যে অসংখ্য ঘটনা বর্ণিত রয়েছে। এই সৌভাগ্যবান লোকগুলো কারা? হযরত সাইয়েদনা আবু ইদ্রিস খাওলানি রহমতুল্লাহ হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরজ করলেন, তাবি সাহাবী রাসূলকে আরজ করলেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবাসি। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে মোবারকবাদ, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করতে শুনেছি, কিয়ামতের দিন কিছু লোকের জন্য আরশের পাশে চেয়ার স্থাপন করা হবে, তাদের চেহারা 14 তারিখের চাঁদের ন্যায় ঝলমল করবে, লোকেরা দুশ্চিন্তার শিকার আর তাদের কোনো দুশ্চিন্তা থাকবে না, লোকেরা আতঙ্কগ্রস্ত থাকবে আর তাদের কোনো ভয় থাকবে না, তারা আল্লাহ পাকের বন্ধু, যাদের উপর না কোনো ভয় থাকবে না কোনো দুঃখ। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? এরশাদ করলেন, আল্লাহ পাকের সন্তুষ্টের জন্য পরস্পর ভালোবাসা পোষণকারী। হে আশেকানে রাসূল, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কতই না সৌভাগ্যবান সেই লোক যে শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে এবং একে অপরের সাথে সাক্ষাৎ করে অপরকে নেকির দাওয়াত প্রদান করে, গুনাহ থেকে বিরত করে এবং তাকে নেক কাজে উৎসাহ প্রদান করে। কিন্তু আমরা পুরোই এর বিপরীত। আজ আমাদের অবস্থা কেমন? আজ আমাদের বিষয় হচ্ছে সৌভাগ্যবান। মূলত আমরা এক কথায় জানতে পেরেছি যে ঈমান নিয়ে নিরাপদ নিয়ে জান্নাতে যে যেতে পারবে সে সৌভাগ্যবান। আর দুনিয়াতে তার এমন কিছু কার্যাবলী, এমন কিছু আমল, যে আমলগুলোর মাধ্যমে সে সৌভাগ্যবানদের কাতারে সে লিপিবদ্ধ হতে পারে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য বান্দা একে অপরের সাথে যে ভালোবাসা পোষণ করবে। হাদিসের থেকে সেটাই আমরা জানতে পারলাম। কিন্তু আজ আমাদের অবস্থা কিন্তু একেবারেই বিপরীত। আজ আমাদের অবস্থা এমন যে জাত বংশ নিয়ে আমরা এক মুসলমান আরেক মুসলমানের সাথে আমরা ঝগড়ার মধ্যে লিপ্ত রয়েছি। আজ আমাদের অবস্থা এমন যে আজ ব্যবসায়ী ব্যবসায়ীর সাথে প্রতিযোগিতা এমন রয়েছে যে একজন আরেকজনের শত্রু হিসেবে নিজেদের মধ্যে তারা গণ্য করছেন। আজ এমন অবস্থা বাড়িওয়ালা ভাড়াটিয়ার সাথে যে অনেক সময় তাদের এমন অবস্থা হয় যে হাতাহাতি হয়ে যায়। আজ দেখা যায় ডাক্তার রোগী একে অপরের প্রতি অধৈর্য হতে দেখা যায়। আজ এমন অবস্থা যে মানুষ মালিক আর শ্রমিক তাদের মধ্যে যে পরিবেশ, গালাগালি, তুচ্ছ তাচ্ছিল্যতার পরিবেশ তাদের মধ্যে দেখা যায়। আজ এমন দেখা যায় যে আজ প্রতিবেশী প্রতিবেশীর সাথে একজন আরেকজনের চেহারাকে, ছায়াকেও দেখা নিজের জন্য অনেক কষ্টের বিষয় মনে হয়। তো এটাই হচ্ছে আমাদের অবস্থা, যে আমরা একজন আরেকজনকে ভালোবাসার যে বিষয়টা আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য ভালোবাসা, সেটাকে আমরা ভুলে গিয়েছি। আমাদের দর্শক শ্রোতা, যদি জান্নাতে আমরা যেতে চাই তাহলে আমাদেরকে জান্নাতে যাওয়ার মতো আমলও করতে হবে। আর এটা জান্নাতে যাওয়ার মতো আমলের মধ্যে একটা অন্যতম বিষয়। কিন্তু এই বিষয়টা থেকে আজ আমরা অনেক দূরে রয়েছি। তেমন একটি সুন্দর ঘটনা সাহাবী রাসূল বর্ণনা এসেছে, তেমন একটি সুন্দর ঘটনা জান্নাতে নিয়ে যাওয়ার মতো এমন একটা আমল। এ বিষয়ে একটি হাদিসে মোবারক, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এরশাদ করলেন, এখন এই পথ দিয়ে তোমাদের নিকট একজন জান্নাতি ব্যক্তি আসবে। সুবহানাল্লাহ। জান্নাতের মালিক ও মুখতার নবী, যিনি দুনিয়াতে বসে জান্নাতীদের সুসংবাদ দিয়েছেন, যিনি দুনিয়াতে বসে তার উম্মতকে জান্নাতের সার্টিফিকেট প্রদান করেছেন, আমরা সেই নবীর উম্মত। আমাদের সে দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যের সংবাদদাতা, তিনি জানতেন তার কোন উম্মত জান্নাতে যাবেন। তিনি এখনও জানেন, তিনি এখনও আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করেন উম্মতের জন্য। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, এমন এক সময় একজন আনসারি সাহাবী ওই পথের মধ্যে আসলো। তার অবস্থা এমন ছিল যে তিনি নিজের জুতা বাম হাতে ধরেছিলেন আর তার দাড়ি থেকে তখন ওজুর পানি টপকে পড়ছিল। তো তিনি উপস্থিত হয়ে সালাম করলেন। তো পরদিন আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই একই জায়গার মধ্যে এরশাদ করলেন যে এখন তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি আসবে। সুবহানাল্লাহ। পরের দিন একই ব্যক্তি, ওই আনসারি সাহাবী সেখানে উপস্থিত হলেন। তৃতীয় দিন একই অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, এখন একজন জান্নাতি ব্যক্তি আসবে। তৃতীয় দিন ওই ব্যক্তি, ওই আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসে হাজির হলেন। তো হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীর জান্নাতি হওয়ার ব্যাপারে তার বিষয়ে কৌতূহল সৃষ্টি হয়ে গেল। তিনি ওই সাহাবীর পিছনে পিছনে গেলেন। আল্লাহু আকবার। আজ আমরা সম্পদশালী হয়ে গেলে হঠাৎ করে তার পিছনে পিছনে ছুটতে শুরু করি, সে কিভাবে এত টাকার মালিক হলো, জানার কৌতূহল সৃষ্টি হয়ে যায়, সে কিভাবে রাতারাতি এত বড় লোক হলো না। আর কেউ যদি রাতারাতি হঠাৎ করে সুন্নতি লেবাস পরে, সুন্নতি দাড়ি রেখে দেয়, আমলদার হয়ে যায়, আমাদের এই আগ্রহ জাগে না, কিভাবে হলো, কেন হলো, কি হলো, হ্যাঁ আমিও একটু অন্তরের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি কেন করি না। আমরা একেবারে বিপরীত, দুনিয়াদার, এটা আমাদের পরিচয় যে আমরা দুনিয়াদার। তো সাহাবী রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে পিছনে গেলেন, তার নিকট উপস্থিত হয়ে যে কোনোভাবে তার কাছ থেকে তার সাথে 3 দিন থাকার অনুমতি নিয়ে নিলেন। তো আল্লাহওয়ালারা ইনারা সবসময় হ্যাঁ বোধক, লাব্বাইক, নেকি তো আছে না, নেকির চিন্তা ভাবনা। অতএব তিনি 3 রাত সেই আনসারি সাহাবি এর সাথে অতিবাহিত করলেন। তিনি দেখতেন যে ওই সাহাবি রাসূল, আনসারি সাহাবি রাতে উঠে কখনো ইবাদত করেননি। তবে হ্যাঁ, যখন নিজের বিছানায় যখন পার্শ্বকে তিনি পরিবর্তন করতেন তখন তিনি আল্লাহ পাকের জিকির করতেন। আল্লাহ আকবার। এক পর্যায়ে ফজরের নামাজ এর জন্য তিনি উঠে যেতেন। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আনসারি সাহাবের নিকট ভালো কথা ছাড়া অন্য কিছু শুনিনি। যখন 3 দিন পূর্ণ হয়ে গেল তখন আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3বার বলতে শুনেছি যে এখনই তোমাদের নিকট একজন জান্নাতি ব্যক্তি আসবে, আর 3বারই আপনি এলেন। আমি তখনই দৃঢ় প্রতিজ্ঞা করে নিলাম যে আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আপনি জান্নাতি হয়ে গেলেন। তো এই জন্য আমি আপনার সাথে 3 দিন অতিবাহিত করলাম, কোনো এক বাহানা দিয়ে থাকতে চাইলাম। তো আমি আপনার মধ্যে এমন কোনো আমল দেখিনি যেটা বিশেষ কোনো আমল, যেটা আমাদের থেকে একেবারে পৃথক। তো এই মর্যাদা আপনি কিভাবে অর্জন করলেন? তো তিনি বললেন, আমার তেমন কোনো আমল নেই, বাস এটাই যে আপনি যা দেখেছেন আমার মধ্যে সেটাই আমার মধ্যে। তবে হ্যাঁ, একটি বিষয় তো অবশ্যই আছে যে আমি কোনো মুসলমানের জন্য নিজের অন্তরে কোনো ভেজাল পাই না। আল্লাহু আকবার। এবং যা কিছু আল্লাহ পাক কাউকে দিয়েছে তাতে হিংসা করি না। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে বললাম, বাস এটাই সেই আমল যা আপনাকে উচ্চ মর্যাদা দান করেছে, যা ক্ষমতা আমি রাখি না, আমরা রাখি না। আল্লাহু আকবার। ইসলামী ভাইয়ের, আমাদের সে দর্শক শ্রোতা, এই যে বিষয়টা না, অন্তরের মধ্যে অন্য মুসলমান ভাইয়ের ব্যাপারে কোনো ভেজাল না থাকা, অর্থাৎ অন্য মুসলমান ভাইকে খাটো করে দেখা, হিংসা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, বাস অপমান করা, ঘৃণা করা, অর্থাৎ আমি শ্রেষ্ঠ, আমি সেরা, আমি সব, আমি আমি, আর অপরকে তুচ্ছ করে দেওয়া। তখন এই বিষয়টা যখন আমার আপনার মধ্যে থাকবে, তখন আমি জান্নাতের দরজা কেন, জান্নাত থেকে অনেক দূরত্ব আমার আপনার অবস্থান থাকবে। আর জান্নাতে যাওয়ার সৌভাগ্যবান হওয়ার যে বিষয় সেটাই হচ্ছে কি এই কাজ, অন্তরের মধ্যে অপর মুসলমান ভাইকে ভালো জানা, নিজেকে ছোট অপরকে বড় জানা। আমাদের দর্শক শ্রোতা, ঝগড়া, বিবাদ, শত্রুতা, হিংসা, ক্ষোভ, এই বিষয়গুলো আজ আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, সৌভাগ্যবান হওয়া থেকে আমাদেরকে বিরত রেখেছে। প্রিয়নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানকে এভাবে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে জান্নাতের মর্যাদা তাদেরকে দান করেছেন।
একটি হাদিসে মোবারকার মধ্যে এটাও রয়েছে, যেটা আমরা পূর্বেও শুনলাম। এই হাদিসটির আলোকে আরেকটি হাদিসে মোবারকা, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আরশের পাশে নূরের মিম্বর থাকবে, তাতে বিদ্যমান লোকের পোশাক ও চেহারা নুরানি হবে। তারা নবীও নন আর শহীদও নন, কিন্তু তাদের প্রতি নবী ও শহীদরা ঈর্ষান্বিত হবেন। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সৌভাগ্যবান ব্যক্তি কারা? তাদের গুণাবলী বর্ণনা করে দিন। ইরশাদ করলেন, ওই লোক যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর ভালোবাসে, তার সন্তুষ্টির জন্য একত্রে বসে এবং তার সন্তুষ্টির জন্য একে অপরের সাথে সাক্ষাৎ করে। সুবহানাল্লাহ। মানে দর্শক শ্রোতা, আমাদের যাতে সম্পর্কটা এক মুসলমান আরেক মুসলমানের সাথে এমনই হওয়া চাই। আমাদের উঠা বসা, লেনদেন, আমাদের চলাফেরা, আমাদের সাক্ষাৎ যেন হয় আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য। আমাদের আজকের বিষয় হচ্ছে সৌভাগ্যবান। সৌভাগ্যবান কারা আমরা জানতে পারলাম হাদিসের মাধ্যমে, ঘটনার মাধ্যমে, আল্লাহওয়ালাদের জীবনের মাধ্যমে। সৌভাগ্যবান কি আমরা হতে চাই না? যদি আমরা চাই তাহলে আমাদেরকে সৌভাগ্যবানদের যে বৈশিষ্ট্য গুণাবলী রয়েছে সেগুলো আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। আমাদের দর্শক শ্রোতা, ওইনুল হিকায়েত কিতাবের মধ্যে একটি ঘটনা রয়েছে। হাফিজ মুতাহার সাদি রহমতুল্লাহ অনেক বড় মুত্তাকি পরহেজগার ছিলেন। ধারাবাহিকভাবে তিনি 60 বছর পর্যন্ত আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ আগ্রহে অশ্রু প্রবাহিত করেছিলেন। আল্লাহু আকবার। তিনি রহমতুল্লাহ বলেন, এক রাতে আমি নিজেকে স্বপ্নে এমন এক নদীর কিনারায় পেলাম যাতে উন্নত মুশক প্রবাহিত হচ্ছিল। এর উভয় পারে খুবই মূল্যবান মুক্তা ছড়িয়ে পড়েছিল। অতঃপর আমি স্বর্ণের ইট দ্বারা নির্মিত একটা প্রাসাদ দেখলাম, যাতে সুন্দর রমণীরা উন্নত পোশাক অলঙ্কারে সজ্জিত ছিল। এমন অবস্থায় তারা উচ্চস্বরে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করছিল। আমি যখন তাদের তাসবিহ শুনলাম তখন জিজ্ঞাসা করলাম, তোমরা কারা? তারা মনোরম কণ্ঠে বলল, আমরা আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে একটি সৃষ্টি। আমি বললাম, তোমরা এখানে কি করছো? তারা বলল, আল্লাহ পাক আমাদের ওই সকল লোকদের জন্য সৃষ্টি করেছেন যারা রাতে ইবাদত করে এবং আপন প্রতিপালকের নিকট দোয়া করে, আর অন্য লোকেরা ঘুমে আচ্ছন্ন থাকে। আহা! আমি বললাম, সেই সৌভাগ্যবান কারা যাদের চোখ আল্লাহ পাক তোমাদের দ্বারা শীতল করবেন? তারা বলল, তুমি কি তাদের চিনো না? আমি বললাম, না না। বলল, নিশ্চয়ই তারা হলো ওই সকল লোক যারা কোরআনের তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে এবং দিনে রোজা রাখে। এইরূপ সৌভাগ্যবান ইবাদতকারীদের জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান সেই লোকেরা যারা রাতে একাকিত্বে আপন প্রতিপালককে স্মরণ করে, হ্যাঁ, ফরজ রোজার পাশাপাশি নফল রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, প্রতিদিন কোরআনের পাকের তেলাওয়াত করে, রাতে উঠে আল্লাহ পাকের দরবারে হ্যাঁ তওবা ইস্তেগফার করে, কান্না করে করে আল্লাহ পাকের দরবারে দোয়া করে। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা হয়তোবা আলাদা আলাদা করে শুনেছি ইবাদতের বিষয়, কিন্তু আজ আমরা কিন্তু সৌভাগ্যবান এই শব্দটাকে নিয়ে এসেছি এই জন্য যে আমরা কেন ওই সৌভাগ্যবান এই বিষয়টি নিয়ে এসেছি এই জন্য যে আমরা মনে করি সৌভাগ্যবান কোন বিষয়টি। আমি শুরুতে যে বিষয়গুলো বলে এসেছি আমাদের দর্শক শ্রোতা, দুনিয়ার যত অর্জন রয়েছে, হ্যাঁ, দুনিয়ার যত সফলতা রয়েছে সেটাকে আমরা সৌভাগ্যবান হিসেবে আমরা আখ্যায়িত করি। কিন্তু যদি আমরা দেখি যে সৌভাগ্যবানের লিস্টের মধ্যে কারা রয়েছেন, সৌভাগ্যবান মূলত কারা, আমরা শুনতে পারলাম যে একটি বিষয়, এটাও আমরা জানলাম যে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসার যে বিষয়, এবং এই ঘটনার মধ্যে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক সৃষ্টির মধ্যে কিছু সৃষ্টি এমন রয়েছে যাদেরকে হুর বলা হয়, যারা এমন রমণী, এমন সুন্দর, যাদের যদি তারা দুনিয়াতে বলা হয়েছে কিতাবের মধ্যে, হ্যাঁ, তারা যদি দুনিয়ার দিকে উকি দেয় তাহলে সেটা আলোকিত হয়ে যাবে, এমন অবস্থা যে ঝলসে যাবে, যে এমন তারা সুন্দর রমণী। তো তাদেরকে রাখা হয়েছে তাদের জন্য যারা ওই সৌভাগ্যবান, যারা রাত জেগে ইবাদত করে, আল্লাহ পাককে রাজি করে, কোরআনের পাকের তেলাওয়াত করে, ফরজ রোজার পাশাপাশি নফল রোজা রাখে, হ্যাঁ, দোয়া করে, মানে সে দর্শক শ্রোতা, তারা সৌভাগ্যবান। কিন্তু আজ আমাদের অবস্থা কি? আমরা একেবারেই উদাসীন। হ্যাঁ, আমাদের মুসলমানদের একটা বড় অংশ রয়েছে যারা গভীর রাত পর্যন্ত জেগে জেগে মোবাইল চালায়, সিনেমা দেখে, মাআযাল্লাহ, সময়কে নষ্ট করে দেয়। এমনও দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার মধ্যে হ্যাঁ ফালতু কথা, অহেতুক কাজ, এর মধ্যে তারা লিপ্ত হয়ে যায়, বন্ধুদের আড্ডার মধ্যে সময়কে নষ্ট করে দেয়। ওই মানুষটাকে যদি জিজ্ঞাসা করা হয় হ্যাঁ ইবাদতের বিষয়, যে আমরা মনে করি ফরজ ইবাদত বাস এতটুকুই আমার জন্য যথেষ্ট। প্রিয় ভাই, যদি আল্লাহর বন্ধু যদি আমি হতে চাই, যদি জান্নাতের নেয়ামত যদি আমি হাসিল করতে চাই খুব সহজে, যদি আমি সৌভাগ্যবানদের কাতারে থাকতে চাই, তাহলে আমাকে ফালতু সময়, অযথা কাজ, অযথা কথাবার্তার মধ্যে সময় দিলে আমি এই সৌভাগ্যবানদের কাতারে যেতে পারবো না কখনোই।
আমি যদি চাই যদি নিজেকে হাকিকতে বুদ্ধিমানের পরিচয় দিতে, আমরা বুদ্ধিমানের পরিচয় দিই অনেক সময় আমাদের সময়গুলোকে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, কাজ নাই বসে আছি বন্ধুদের সাথে, কাজ নাই মোবাইল চালাচ্ছি, এমনিতেই এমনিতেই আমাদের শব্দগুলো এমন, এমনিতেই। হ্যাঁ প্রিয় ভাই, আমার আপনার সময়গুলো খুবই মূল্যবান। আমি আপনি দুনিয়াতে আরাম আয়েশের জন্য আসিনি, আমাকে আপনাকে এখানে একটা উদ্দেশ্য পাঠানো হয়েছে, আর উদ্দেশ্যগুলো আল্লাহ পাক স্পষ্ট করেছেন কোরআনুল কারীমের আয়াতের দ্বারা। দেখুন, আমার আপনার লক্ষ্য কিন্তু আমরা বানিয়ে নিয়েছি কোনো না কোনোভাবে। আমার আপনার পরিবারের যারা আমাদের মুরব্বী, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ অভিভাবক, তারা কিন্তু আমাদের লক্ষ্যগুলো দেখিয়ে দিয়েছে যে লক্ষ্য মূলত আমার মূল লক্ষ্য নয়, হ্যাঁ, যেটা আমার মূল জীবনের উদ্দেশ্য নয়। আমার মূল জীবনের উদ্দেশ্যকে যদি আমি জানতে চাই তাহলে আমাকে কোরআন এর মধ্যে আমাকে দৃষ্টিপাত করতে হবে, হাদিসের মধ্যে দৃষ্টিপাত করতে হবে। তাহলে আমি জানতে পারবো যে আমার মূল লক্ষ্য কী এই দুনিয়াতে আসার, এখান থেকে চলে যাওয়া কি নিয়ে যেতে হবে। আমাদের দর্শক শ্রোতা, আজ আমরা অনুষ্ঠান আল্লাহর বন্ধু এর মধ্যে আমরা জানতে পেরেছি সৌভাগ্যবান এর ব্যাপারে, যে সৌভাগ্যবান কারা। যদি আমি আপনি চাই সৌভাগ্যবান এর কাতারে নিজেকে রাখতে, তাহলে আমাকে আপনাকে সৌভাগ্যবানদের সাথে থাকতে হবে। যেটা আমি শুরুতে বলেছিলাম যে আমাদের আজ সমাজের মধ্যে আমরা রাতারাতি কেউ বড়লোক হলে, কেউ ধনাঢ্য হয়ে গেলে আমরা তার থেকে সেই আলাদিনের চেরাগ পাওয়ার জন্য আমরা পড়ে যাই, লেগে যাই। ঠিক আমাদেরকে দেখতে হবে যারা সৌভাগ্যবান, যারা নামাজি, আল্লাহওয়ালা, দাওয়াত ইসলামীর এই পরিবেশের মধ্যে যারা সম্পৃক্ত, হ্যাঁ, নিয়মিত যারা দিনী কাজের মধ্যে যারা লেগে আছে, তাদের সাথে আমরা লেগে যাই। তাদের কাছ থেকে আমরা সৌভাগ্যশীলদের যে বৈশিষ্ট্য রয়েছে সেটাকে আমরা হাসিল করার চেষ্টা করি। আমাদের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আজ আমরা এখানেই শেষ করব। সময় আমাদেরকে বিদায় নেওয়ার জন্য বলে দিচ্ছে, তো আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেল বাংলার এই অনুষ্ঠানগুলোকে আপনারা উপভোগ করুন, পাশাপাশি অপর মুসলমানের নিকট পৌঁছে দিন, শেয়ার করুন এবং এর উপর আমল করুন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মাদানী চ্যানেল দাওয়াত ইসলামের সঙ্গে রাখুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।